শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. শিক্ষক শিক্ষিকাদের ট্রেনিং সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। শিক্ষকদের ফের প্রশিক্ষণ শুরু করছে শিক্ষা দপ্তর। দেখুন কি বলা হয়েছে। জাতীয় শিক্ষানীতি চালু করেছে কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকারও নয়া শিক্ষানীতি অনুসারে পঠন পাঠন শুরু করেছে। এবার শিক্ষকদের জাতীয় শিক্ষানীতি এবং আধুনিক শিক্ষার শিক্ষণ পদ্ধতি জানতে এবার বিশেষ প্রশিক্ষণের আয়োজন করেছে রাজ্যের শিক্ষা দপ্তর। প্রতিটি স্কুলের তিন থেকে চারজন শিক্ষককে সেই পাঠ দেওয়া হবে। এই বিষয়ে বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি জারি করে স্কুলগুলোকে জানিয়ে দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। শিক্ষাক্ষেত্রে সৃজনশীলতা ও তা প্রয়োগের জন্য শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর তা স্কুলে পড়ুয়াদের প্রতি কার্যকর করা হবে। সরকারি ক্ষেত্রে যারা শিক্ষকতা করে থাকেন তাদের প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, কারণ প্রযুক্তিগত উন্নতির কারণে বহু পাঠ্য বিষয়ে পরিবর্তন করা হয়েছে, বদলেছে পঠন পাঠনের ধরনও। পাশাপাশি ব্যবহারিক ক্ষেত্রে ইংরাজি ভাষার প্রয়োগ বেড়েছে কয়েক গুণ। তাই সেই সমস্ত বিষয়ে একজন দক্ষ শিক্ষক হয়ে ওঠার জন্য প্রয়োজন সঠিক প্রশিক্ষণ। কেন্দ্রের কৌশল বিকাশ এবং উদ্যোক্তা মন্ত্রকের পক্ষ থেকে এই সমস্ত শুরু করেছে বিশেষ প্রশিক্ষণের ক্লাস। এই ক্লাসে সরকারি ক্ষেত্রে কর্মরত শিক্ষক শিক্ষিকা এবং প্রশিক্ষকদের প্রশিক্ষণ দেয়া হবে।
পাশাপাশি সরকার অধীন শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাপ্রেন্টিস ট্রেনিং স্কিমে কর্মরত ব্যক্তি এবং বেসরকারি শিক্ষাক্ষেত্রের কর্মীরাও এই কোর্সের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। ইংরেজি ভাষার দক্ষতা বৃদ্ধি, ইনফরমেশান টেকনোলজি বিষয়ে সাক্ষরতা, জ্ঞাপন তথা কমিউনিকেশানের দক্ষতা বাড়ানো, শিল্পোদ্যোগের দক্ষতা বাড়ানো, পেশাদার জীবনকে সুরক্ষিত রাখার কৌশল, পাশাপাশি শ্রম কল্যাণ আইন সম্পর্কে সম্যক ধারণা তৈরি করার প্রশিক্ষণ দেয়া হবে এই কোর্সে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।